আমার ভাইরা, ইমানের পরে নামাজ কেন গুরুত্বপূর্ণ? নামাজের ফজিলত কেন ইমানের পরে বেশি? অনেকগুলি কারণ রয়েছে। এর মধ্যে হাকিমুল উম্মত মুফতি আহলে সুন্নাত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমাতুল্লাহি আলাইহি তিনি কয়েকটি কারণ উল্লেখ করেছেন। এক নম্বর কারণ হচ্ছে ইমানের পরে নামাজ শ্রেষ্ঠ। এর মধ্যে অনেকগুলি কারণের মধ্যে সর্বপ্রথম কারণ হচ্ছে নামাজ অবস্থায় দুনিয়াবি কোনো কাজ করা যায় না, কারণ নামাজি বান্দার আয়ত্তের মধ্যে তার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ থাকে, অর্থাৎ সে ব্যক্তি প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বরে তিনি বলেছেন, অন্যান্য ইবাদতের মধ্যে বিভিন্ন দুনিয়াবি কাজ করা যায়, হজের মধ্যে গেলে বান্দারা ব্যবসা বাণিজ্য করতে পারে, বিভিন্ন কাজকর্ম করতে পারে, যে সমস্ত কাজ করা বৈধ রয়েছে এই সমস্ত কাজ তথা বিভিন্ন দুনিয়াবি কাজ বান্দারা করতে পারে। আবার রমজান মাসে রোজা রাখার বেলা তাদের প্রয়োজন মতো যেই কোনো কাজ করতে পারে, কিন্তু নামাজ অবস্থায় বান্দা কোনো কাজ করতে পারে না। নামাজ অবস্থায় বান্দা সর্বদা আল্লাহর দিকে মুতাওয়াজ্জি থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর কারণ তিনি বলেন, নামাজ জাহিরি এবং বাতিনি উভয় প্রকার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা মানুষ আদায় করে। নামাজ কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আদায় করে, কিন্তু রোজা শুধুমাত্র মানুষে মুখের থেকে বিভিন্ন অশ্লীল কথাবার্তা থেকে দূরে থাকে এবং ওই বান্দা তার মুখের মধ্যে সুবে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত কোনো খাওয়া দেয় না, কোনো কিছু পানাহার করে না। ওই বান্দাকে ওই রোজা রাখা অবস্থায় বিভিন্ন কাজ করা সম্ভব, কিন্তু নামাজ এমন একটা ইবাদত যেই ইবাদতের মধ্যে হাত, মুখ এবং ভিতর বাহির সবকিছু বান্দা নামাজের দিকে করে দেওয়া লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। চার নম্বরে তিনি বলেছেন, নামাজ হচ্ছে সমস্ত ফেরেশতাদের ইবাদতের শ্রেষ্ঠ রূপ। ফেরেশতারা আল্লাহ পাক যে সমস্ত ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন, কিছু ফেরেশতার কাজ হচ্ছে সর্বক্ষণিক দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। সব সময় তারা দাঁড়িয়ে ইবাদত করে। একজনে বলুন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? আপনারা কি ঘুমিয়ে গেছেন নি? কোনো ওয়াজ কি টানি করলে কি সমস্যা আছে নি? না মাঝে মধ্যে টান টান করলে আপনারা সজাগ হইবেন? এসার পরে আপনারা যদি ঘুম যান, তো রাতের 11:30 পর্যন্ত ওয়াজ হইব। ওই সময় তো আপনারা সবাই বলবেন, "হুজুর, আমরা একটা একটা করে বিছনা নিলেন, আমরা ইয়াদের মধ্যে আল্লাহর রহমতে আজকে ঘুম যাই, মোটামুটি খাটের নিচে নিচে আরাম আছে, বাতাস টাতাস আইতেছে না।" কি আপনারা এরকম করবেন নি কোনো? সজাগ আছেন নি? কারা কারা ঘুমাইতেছেন হাত তোলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। অনেক আল্লাহর বান্দা এই মুহূর্তে ঘুমের মধ্যে আছে। এবং সবচেয়ে আশ্চর্যের ঘটনা হচ্ছে, ওই আল্লাহর বান্দারা ঘুমের মধ্যে থেকে হাত তুলছে। জোরে বলুন মারহাবা। আপনারা ওয়াজের দিকে মনোযোগ আসেনি? কি বলছি আমি? যে ইবাদতের মধ্যে আল্লাহ যে ফেরেশতাদেরকে সৃষ্টি করেছে, অনেক ফেরেশতা আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ ইবাদত। আবার অনেক ফেরেশতা রয়েছে যারা সর্বক্ষণিক রুকু অবস্থায় রয়েছে, ওই অবস্থায় আল্লাহর ইবাদত করছে। আবার এমন অনেক ফেরেশতা রয়েছে যেই সমস্ত ফেরেশতারা সিজদা অবস্থায় রয়েছে। আবার এমন অনেক ফেরেশতা রয়েছে যেই সমস্ত ফেরেশতারা বৈঠকে আমরা যেভাবে বসি সেই অবস্থায় রয়েছে, আল্লাহর ইবাদত করছে। শুধু তাই নয়, আল্লাহর তামাম মাখলুকাত যেভাবে আল্লাহর ইবাদত করে, গাছগুলি সর্বক্ষণিক আল্লাহকে ডাকতে থাকে। এই গাছগুলো সর্বক্ষণিক দণ্ডায়মান অবস্থায় থাকে। বিভিন্ন পশু পাখি এইভাবে আল্লাহর ইবাদত করে এবং তারাও আমার আল্লাহর তসবিহ পাঠ করে। এরকম করে বিভিন্ন কিছু আল্লাহ পাকের ইবাদত করে। আর নামাজ এমন একটি ইবাদত, আল্লাহ পাক যত সৃষ্টি সৃষ্টি করেছেন, আল্লাহর সমস্ত সৃষ্টি যেইভাবে ইবাদত করে, বান্দা ইমানদার মুমিন ব্যক্তি শুধুমাত্র নামাজের মধ্যে আল্লাহকে সব রকম ভাবে সিজদা করে, রুকু করে, দাঁড়িয়ে বসে আল্লাহর ইবাদত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। 5 নম্বরে আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমী বলেন, নামাজ হচ্ছে ধনী গরিব সকলের উপরে ফরজ, আর হজ এবং যাকাত এগুলো গরিবদের উপর ফরজ নয়। আর রমজানে যখন রোজা আসে, যে ব্যক্তি রোজা রাখতে অক্ষম, ওই ব্যক্তির উপর রমজানের রোজা রাখা ফরজ নয়। এজন্য তিনি বলেন, আর অনেকগুলি কারণ তিনি উল্লেখ করেছেন, সবগুলো বলতে গেলে সময় অনেক লেগে যাবে। এজন্য আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমী বলেন, এজন্য সমস্ত ইবাদতের চাইতে নামাজ হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ।